ভ্যাজাইনা বা যোনিপথ মূলত একটি ইলাস্টিক অর্গান এবং সৃষ্টিকর্তা এই অর্গান বা এই অংশটিকে এমনভাবে তৈরি করেছেন যখন এটা প্রয়োজন তখন এটা প্রসারিত হতে পারে এবং আবার সংকুচিত হতে পারে। যেমন যখন মাসিকের সময় বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সরঞ্জামাদি ব্যবহার করতে হয়, যেমন মেনস্ট্রুয়াল কাপ কিংবা ট্যাম্পন ব্যবহার করতে হয়, অথবা সহবাসের ক্ষেত্রে নিজেকে সুরক্ষিত রাখতে যখন নারীদের জন্য ব্যবহৃত কন্ডম ব্যবহার করতে হয়, অথবা হস্তমৈথুনের সময় অনেকেই সেক্স টয় ব্যবহার করে থাকেন কিংবা ভাইব্রেটরও ব্যবহার করে থাকেন, সেই সময় কিন্তু এই সরঞ্জামাদি যখন যোনিপথ থেকে বের করা হয়ে থাকে তখন কিন্তু তা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। অর্থাৎ ভ্যাজাইনা বা যোনিপথ এটার ইলাস্টিসিটি সহজে কিন্তু নষ্ট হওয়ার না, বা এটার এই যে টাইটটা এই বা এই যে হচ্ছে লুজ টাইট এবং লুজ নিয়ে এই যে একটা ভ্রান্ত ধারণা, এটাও কিন্তু সঠিক না। ভ্যাজাইনা বা যোনিপথ কখন আসলে হচ্ছে তার ইলাস্টিসিটিটা লুজ করে থাকে বা কখন আসলে হচ্ছে ইলাস্টিসিটিটা আসলেই মনে হয় যে একটা হচ্ছে ভাববার বিষয়। দেখা যায় যে যাদের বা যে সকল নারী বা স্ত্রীদের ক্ষেত্রে একাধিকবার যারা সন্তান প্রসব করছেন এবং যোনিপথ দিয়ে স্বাভাবিক সন্তান প্রসব করছেন একের অধিক বা একাধিকবার, তাদের ক্ষেত্রে কিছুদিনের জন্য বা কয়েক মাসের জন্য যোনিপথের যে স্থিতিস্থাপকতা থাকে বা ইলাস্টিসিটি থাকে সেটা অনেক সময় কিছুটা আগের থেকে হালকা হয়ে যায়। এটার মূল কারণ হচ্ছে সেখানে যোনিপথে যে মাংসপেশি রয়েছে এটা অনেক সময় হচ্ছে কিছুটা দুর্বল হয়ে যায় এবং যার কারণে কিন্তু অনেক সময় সেই মাংসপেশিগুলো হচ্ছে ছিঁড়ে যেতে পারে বা হচ্ছে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কয়েক মাসের মধ্যেই কিন্তু সেটা আবার বিভিন্ন রকমের হচ্ছে চিকিৎসার মাধ্যমে বা হচ্ছে শারীরিক ব্যায়ামের মাধ্যমে সেটা কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে।